তুমি কি এর প্রাইভেট শুরু করে দিয়েছো বলছো?
হ্যাঁ, প্রাইভেট।
প্রাইভেট পড়তেছো তুমি? ও তো এখনো কাঁদতেছে। কাঁদতেছো কেন তুমি? কাঁদতে নিষেধ করো তো, তুমি নিষেধ। এরেও তো কাঁদতেছে। হ্যাঁ,
বাপের কথা কইলে অত কাঁদে না কো, মার কথা বললেই কাঁদে।
কি একটা অবস্থা দেন তো।
ওই মাঠে যায়, মাঠে যেতে একজনের কাছে কয়।
এই কাঁদিস নি, যা যা।
কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না।
আরে আমি তো আছি, কাঁদিস নি।
জিনিসের জন্য তোমাদেরকে দেখাই যাচ্ছে না কত জিনিস বলো।
এইগুলোর জন্য আমাদের অনেক টাকা লাভও হবে এবং আমাদের সংসার ভালো হবে। আমরা আরও পড়ালেখার দিকেও এগিয়ে যেতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। তো আমরা সেই তিন বোনের বাসায় যে ছোট্ট একটা দোকান আছে, সেই দোকানের জন্য যা যা জিনিসপত্র লাগে সেগুলো কিনে রওনা দিয়েছি আলহামদুলিল্লাহ। ওদের দিনগুলো আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর দয়া। আজকে ভিডিওটা অনেক শেয়ার করবেন, আর কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেক জোরে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি থামার পরে আমরা চলে আসলাম অটো ভর্তি দোকানের জন্য জিনিসপত্র নিয়ে। আচ্ছা এখানে রাখেন মালগুলো, আপাতত বাড়ির ভিতরে নিতে হবে, একটু আস্তে আস্তে নেন। দোকানে কে দেখি ভালো আছেন?
আমি বেটা ভালোই শোনা।
তুমি কেমন আছো?
আমি ভালোই আছি। হ্যাঁ।
অন্ধকার তো তোমার দোকানের মধ্যে। সবাই আসছে, তোমার বড় বোন স্কুল থেকে আসছে বাসায়?
হ্যাঁ।
তুমি স্কুলে গেছিলে আজকে?
হ্যাঁ, আজকে সবগুলো স্কুলে গেছিল।
ও তো চলেন বাড়ির মধ্যে যাই, আপনাদের দোকানে যে লিস্ট দিছিলেন সেই মালগুলো আনছি। হ্যাঁ চলেন ভিতরে চলেন।
আচ্ছা।
আজকে আপনাদের ওদের দাদার সাথে পরিচয় করাই দিব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম কি?
আমার নাম আজিবার ফকির।
আপনার সাথে তো একদিনও দেখা হয়নি আমাদের ভিডিওতে।
আমি এই দিন মজুরি খাটি খাই, মাঠ ঘাটে খাটি খাই।
হ্যাঁ তাই। এই যে আস্তে আস্তে লাগো, এটা পিছনে রাখুন তো, কাগজটা ভিজে যাবে। দেখতেই পাচ্ছেন সবাই একটু হেল্প করতেছে জিনিসগুলো। কেউ যেন পিছলা যেন না পড়ে কেউ, সাবধান। এখানে আস্তে করে রাখেন, ডিমটা একটু সরাই পিছনে সরান তো, এটা এখানে আস্তে করে রাখেন। কি খবর, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো।
আর তুমি স্কুলে গেছিলে আজকে?
হুম।
মন খারাপ নাকি তোমার?
ঘুমাইছিল।
হ্যাঁ তাই, ও দুপুরে ঘুমাইছিল?
ঘুমাইছিল।
তা তুমি ঘুমাওনি?
না, আমি ভাত খাচ্ছিল একটা।
স্কুল থেকে এসে ভাত খাচ্ছিলা? সব নামানো হয়েছে? তা আপনার এই যে তিনটা নাতি, এদেরকে নিয়ে তো আপনার জীবন নাকি এখন?
হ্যাঁ, এখন এলি, এখন ওর বাপ ফেলাতে চলে গেছে, আর নিজেরই রক্ত সন্তান, আমি ছাড়া তার কেউ নাই।
ওদের বাপের সাথে কি কথা হয় আপনার ছেলের সাথে?
না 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 না, আমার হয় না।
কথা হয় না ফোনে? ফোনে আপনার কথা হয় না?
ওই এলাকা মানুষের বন্ধু, ওর বন্ধু বান্ধব সাথে।
কেন আপনার সাথে কথা বলা বন্ধ কেন?
আমার সাথে বন্ধু হচ্ছে যে সে ভালো না, সে খারাপ, এই জন্যে আমার সাথে কথা বলে না।
কাল ফেলাতে চলে গেছে।
নাহলে আমি মুরব্বী মানুষ, এই তিনটি ছেলে আমার আর ফেলাতে চলে যায়। কোনো জ্ঞানী যে সওয়াল দিতে হইতো, কোনো জ্ঞানী সওয়াল দিতে হইতো তো কি ফেলাতে যাইতো?
সেটাই তো।
যাইতো না।
এখন আছে কোথায় ঢাকা সে?
এখন ঢাকা কোন জায়গা আছে কি এটি তো আর আমি ঢাকা যাইও নি, দেখিও নি।
তোমরা জানো ঢাকা কোথায় আছে?
না, অত জানতাম না, কিন্তু একটু একটু জানি হচ্ছে যে ঢাকা ব্রাহ্মণবাড়িয়া বলে।
বাউনবাড়িয়ায় আছে,
কি করে ওখানে?
ফার্নিচারের কাজ করে।
আপনার সাথে কি মাঝে মাঝে ফোনে কথা বলে?
আমার সাথে বেটা এর আগে বলতো, এখন আর বলে না।
এখন আর বলে না কেন?
কেন এখন সে ওই সাল পালে কেউ কোনো খরচ দিতে পারে না, কিছু করতে পারে না। আমি গাল গালামত পারি, আর খোঁজও নেয় না কো।
খোঁজ খবরও নেয় না ছেলেপেলের, নিজের সন্তানের খোঁজ খবর নেয় না, তাহলে কেমন সন্তান বলেন তো আপনার?
এখন আর কি বলবো বাবা, আমার আর বলার কিছু নেই শোনা।
তাহলে বলতেছেন তো আপনার ছেলে ভালো না, তাই তো?
হ্যাঁ, এক কথাই ভালো না। ভালো হলেই তো আর এই আমি আমার বয়স হয়ে গেছে, আমি আর কয়দিন বাঁচবো? আমি এই মাঠ ঘাটে কাম করি, লিবারি খাইটি।
কয় টাকা করে পান মাঠঘাটে কাজ করে?
হ্যাঁ, ও 500-600 টাকা।
500-600 টাকা, আর দোকান থেকে টুকটাক দিয়ে এদের খাবার দাবার কোনো চলে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
পুরো কি খরচ তো
আচ্ছা, এদের বাবা ভালো না বুঝলাম, এদের মায়েরও তো একই অবস্থা আবার। মাও,
মা ওই যে এখন বাপ যদি আমি ভালো না হয় তোমার বউ কি ভালো হয়? আমি তো কামাই করে আমার বউ কি খাওয়াবো? বউ যদি ছেলে যদি কামাই করে আনি বউ না দেয় তো বউ তো খারাপ হওয়ার বাধ্য হতে হবে।
কারণ বাপ দেখে না ভালো কথা, কিন্তু এর মার সাথে কথা হয় না কতদিন তোমার?
মাদ্রাসার কোনো কথা নেই।
মা যতদিন পর্যন্ত চলে গেছে তখন থেকে কোনো কথাই নাই। তাহলে এটা কেমন মা বলেন তো?
ওর মা যায় পর্যন্ত ওই একটা দিনও ফোনও দেয় না বাবা, একটা ওর মা খোঁজও করে না। বাপ তো দেশের এলাকার লোক সবাই
তারপরে এটা ছোট, তাই না? এর
ভালো করে
জানে।
মা কথা মনে হলে দেখেন চোখ দিয়ে পানি চলে আসে। এখন আসলে কি বলার আছে? মা তুমি বড় তো এর, তাই না? আর ছোট, চিন্তা করছেন মানে বাবা তো আশেপাশে এলাকাবাসীর থেকে নাকি মাঝে মাঝে ফোন দিয়ে খোঁজ নেয়, কিন্তু
এটির চাই ওটি বোঝে বেশি।
আর দেখেন মা হচ্ছে এদেরকে জন্ম দিল যে মা, সেই মা মানে ফোন দিয়ে একটা খোঁজ নিবে, সেই খোঁজটাও নেয় না। তাহলে কিভাবে হবে বলেন? মা আছে কোথায় জানেন না? কোন এলাকায় বা কোথায় বিয়ে করছে পরে?
বিয়ে করেছে, বিয়ের কথা শুনিনি, তবে ওই যে যারা এই ভিতরে চাকরি করে, ওই ওর মা এই ভিতরে চাকরি করতো, করতে করতে ওরা একদিন করলি যে ওই আমার এলাকার সালপাল করলি যে বিয়ে করেছে, তখন তেন নাকি বলে চলে গেছে।
হুম, ও তাই? ও বলেন কি, তাহলে তো ভালো হলো না।
হ্যাঁ
মানে এদেরকে ছেড়ে গিয়ে ইপিজেডে চাকরি করতো, এখানে গিয়ে আবার বিয়ে করছিল, আবার ওখান থেকেও চলে গেছে।
হ্যাঁ
না, এটা তো আসলে মন খারাপ করো না, হ্যাঁ? তোমাদের তো দিন আমরা চেষ্টা করতেছি ভালো করার, ঠিক আছে? মন খারাপ করো না, তুমি একটু ওদেরকে সান্ত্বনা দিও, হ্যাঁ?
হ্যাঁ, এই তো দেখে, এই তো দেখে।
হুম, এই সান্ত্বনা দেয় না?
হ্যাঁ, কাছে করে থাকে, খাওয়া দাওয়া যাত্রা কিছু সবই একই দেখে।
থাক, আর কান্নাকাটি করো না, এখন তোমাদের সুখের দিন সামনে আসতে যাচ্ছে। এর মধ্যে যে খাবার দাবার দিয়ে গেছিলাম, মাসিক বাজার দিয়ে গেছি, তোমাদের তো কোনো কষ্ট হচ্ছে না তো? না পোশাক আশাক খাবারের কোনো কষ্ট হচ্ছে?
না না না।
হ্যাঁ, তো আজকে দোকানের জন্য যা যা লিখে দিয়েছিলেন সবগুলো আনার চেষ্টা করেছি, একটু দেখায় কি কি আনছি। এখানে 3 ধরনের কোল্ড ড্রিঙ্কস আইটেম, এটা নিচে রাখেন, এই সাইডে রাখেন। হ্যাঁ, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের চিপস, 5 টাকা 10 টাকা চিপস। তারপরে এখানে হচ্ছে 2 কেজি ডিম, ডিমও তো বিক্রি হয় তাই না?
হ্যাঁ
এদের খাতার পিসটা আনতে বলছে, এগুলো বিক্রি তো হয় এখানে না?
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়।
হ্যাঁ, ও আচ্ছা
হ্যাঁ
বিক্রি হয়
আচ্ছা। আর এখানে হচ্ছে মুড়ি, মুড়িটা এখানে রাখেন। মুড়িটা হচ্ছে এক বস্তা মুড়ি, এক বস্তায় কয়টা প্যাকেট থাকে জানেন নাকি?
না বেটা, আমি প্যাকেট আনিনি শোনো, আমি
হ্যাঁ,
1 2 3 4 5 6টা,
এড়া প্যাক মুড়ি লিয়ে আসি বিক্রি করি।
এর আগে তো মানে
3 6 18টা, না 18 18,
18-20টা থাকে তাই না?
আমি এড়া প্যাকেট তা আনি আনি বেশি
6 6
মানে এতে যতগুলো
বাবা।
দুখানে 12, 1 2 3 4 1
মাল আনা হয়েছে এরকম কোনোদিন একবারে আনেন নাই মাল, তাই না?
না বাবা, আমি এত একবারে কোন পাবো?
4 5 6।
এগুলোতে এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে সব এক কার্টুন করে বিস্কিট আর কি। তারপর এই যে এটা হচ্ছে A4, এগুলো বিক্রি হয়?
হ্যাঁ, এগুলো A4 page, হুইল পাউডার গুঁড়ি,
আচ্ছা, হ্যাঁ,
এটি Cadbury, chocolate,
এগুলো Dairy Milk, chocolate,
lollipop,
lollipop,
Santa food.
Center Fruit, এটা
Center Fruit, saline, chutney.
এগুলি চাটনি।
এগুলো লিস্ট করছিল কে?
আমার এই করেছিল।
হ্যাঁ,
আমার আপু খাতা এটা
কে তোমার কোন আপু লেখছে?
আমি লিখছিলাম।
তুমি লেখছিলে না?
নাম কয় এগুলি খাতা।
এই যে এখানে বিভিন্ন ধরনের খাতা আছে, হ্যাঁ,
আমার একটা
যে পড়াশোনার জন্য যেগুলো লাগে এগুলো বিক্রি হয় তো এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা জুস,
সরিষার তেল এখানে, হ্যাঁ, জুস, এগুলো আবার জুস চিপস তোমরা খেয়ে শেষ করে ফেলবে না তো আবার?
এগুলি সাবান,
না, দোকানে তো আমরা বেশি অত খাই না, দোকানের খাবার আমরা খাই না।
হ্যাঁ, ওই যে এখানে সাবানগুলো, হ্যাঁ,
হাফ লিটারের 7 আপ, এগুলো সাবান,
এর মধ্যে বিভিন্ন ধরনের সাবান,
এগুলো সাবান,
হুইলের প্যাকেট, এটা ম্যাচ, নাম করে এটা খাবে ফটো,
অয়েল,
সুপারগুলো
টুথব্রাশ, এগুলো সুপারগুলো আছে না।
মামা,
মামা
জুস, হ্যাঁ ছোটদের জুস, এটি আচার চানাচুর,
ছোটদের জুস না, ছোট ছোট ছোট। এই দেখেন চানাচুর, এটা লিচি,
ওই যে লিচি,
এটি লিচু,
মিস্টার কুকি,
মিস্টার কুকি, এগুলি মসুরির ডাউল,
এখানে 5 কেজি করে ডাল আছে।
মিল্ক বিস্কুট,
তেল,
এটি তেল, প্যারাসুট তেল,
energy.
Saline,
এটা এনার্জি বিস্কুট, এটা স্যালাইন, এগুলি শ্যাম্পু,
এগুলো শ্যাম্পু।
পেস্ট, এগুলা কলম।
ছোটো সাবান, এটা কলম।
জিনিসের জন্য তোমাদেরকে দেখাই যাচ্ছে না কত জিনিস বলো, মানে হচ্ছে যে বারান্দায় একটা দোকান হয়ে গেল তাই না?
হ্যাঁ, বাগানটার দোকান।
বর্তমানে আপনাদের দোকানে যে মাল আছে তার থেকে বেশি মাল এখানে না?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ,
এটি না আমি 10 টাকার দাম এবার ভালো।
তা দোকান কি তোমরা তিনজন মিলে এখানে দিবা নাকি?
এখন যেটা দেওয়া আছে এটা ভীম, ভীম দেখাও দেখাও।
দিলেই তো দেওয়াই।
এটা ভীম।
এই যে এখানে একটা।
তোমরা তিনজন কি দোকানদার হবা এখানে এই বারান্দায়? বলো, তুমি বলো, তুমি দোকানদার হবা? আলাদা দোকান দিবা?
কত হবো?
নুডলস,
লবণ, হ্যাঁ ঠিক আছে।
টি ব্যাগ না? টি ব্যাগ দুইটা আছে। আচ্ছা
তেল একটা এখানে আছে,
হ্যাঁ হ্যাঁ, তেল তো 4টা না 5টা দেওয়া কথা।
এখানে একটা আছে, ওখানে হাফ লিটার আছে, এখানে আরো লাগ ডাল
কালার ডাল 5 কেজি আনা আছে,
এই কালার ডাল।
এই চিনি 5 কেজি আছে নাকি?
5 কেজি চিনি। হ্যাঁ হ্যাঁ। তো দর্শক আপনারা দেখতেই পেলেন যে এদের দোকান ভর্তি জিনিসপত্র তুলে দেওয়া হলো, এদের বারান্দা ভরে গিয়েছে এবং এই জিনিসপত্রের জন্য ৩ বোনকে দেখাই যাচ্ছে না। এখন ভাবতেছি এদেরকে আলাদাই দোকান করে দিব নাকি এখানেই দোকানদার হবে কে কে বলো?
আমরা তো এমনিও দোকানদারি।
দোকান বেচা কিনা করো তোমরা নিজেরাও না?
হুম।
তো তুমি একটু বলো তো যে এই যে তোমাদের দিন পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে, আজকে যে দোকানে এতগুলো জিনিসপত্র উঠানো হলো, এই জিনিসগুলো দেখে কেমন লাগতেছে বলো তো?
আমার তো অনেক ভালো লাগছে যে একসাথে দোকানের এত জিনিস, তারপরে মানে এইগুলার জন্য আমাদের অনেক টাকা লাভও হবে এবং আমাদের সংসার ভালো হবে। মানে জীবনটা একটু নতুনভাবেই হবে।
দেশের বাইরে অনেক মানুষ এবং দেশ থেকে অনেক মানুষ মিলে কিন্তু এগুলা করতেছেন, ঠিক আছে?
হুম।
যাতে তোমরা একটু ভালো থাকো, তোমরা ৩ বোন যাতে একটু ভালো থাকো, এই জন্য ওনারা এগুলা করতেছেন। তো তাদের উদ্দেশ্যে কি তুমি কিছু বলবা?
হ্যাঁ, সবসময় তো বলি যে তারা যেন ভালো থাকে, সুখে থাকে, আরো আমাদের মতো অসহায় মানুষদেরকে সাহায্য করতে পারে। আল্লাহ তাদের ভালো চাক, আর তারা অনেক দিন বাঁচুক, যে এরকম মানসিক মানে করার জন্য।
আচ্ছা, আর হচ্ছে তুমি কি এর প্রাইভেট শুরু করে দিয়েছো বলছো?
হ্যাঁ, প্রাইভেট
প্রাইভেট পড়তেছো তুমি? ও তো এখনো কাঁদতেছে, কাঁদতেছো কেন?
মার কথা কলি পরে কাঁদে বেটা,
হ্যাঁ,
হ্যাঁ
মার কথা কলেই কাঁদে,
ও আহা,
মার কথা না কলে কাঁদে না তো।
তাহলে তো ভুলই হয়ে গেল কথাটা উঠায় বলেন তো। তাহলে কে তো আমরা কালকে না তোমাদেরকে আবার ঘুরতে নিয়ে যাবো না নাকি? ঘুরতে যাবো আবার?
যাবে?
তুমি কান্দতে নিষেধ করো তো, তুমি নিষেধ করো। এরেও তো কাঁদতেছে।
কাঁদিস না।
হ্যাঁ,
বাপের কথা কইলে অত কাঁদে না তো, মার কথা বললেই কাঁদে।
কি একটা অবস্থা দেন তো।
ওই মাঠায় যায়, মাঠায় যদি একজনের কাছে কয়, একজন যদি কয় তার কাছে লেগে যায় কাঁদতে।
এই কাঁদিস নি, যা যা।
কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না।
আরে আমি তো আছি, কাঁদিস নি।
আসলে
তোমরা তো সবই করলি বেটা, তোমার এই যে ভাঙা উজুড়ি দোকানটা আমাকে একটু সারি দেওয়ার ব্যবস্থা করে।
আবার কেঁদো না, তোমরা কেঁদো না। শোনো শোনো শোনো, যে গেছে তো ভালো না, ভালো হলে কোনো এভাবে করতো?
না না ভালো না, ভালো না,
কোনো কেঁদে লাভ আছে? কেঁদো না।
রাখার জন্য আমি খুব চেষ্টা করেছি কিন্তু
তোমাদের অনেক খালা চাচি আমাদের ভিডিও দেখতেছেন, তারা অনেকে বলছেন যে ওদেরকে একবার নিয়ে নিবেন। হ্যাঁ, এখন সেটা তো আমরা বলি না, দরকার নেই, তারা যেহেতু বেঁচে আছে। অনেকে রাজি, অনেক ভালো ভালো ফ্যামিলি যাদের সন্তান হয় না, তারা চাচ্ছেন যে একবার দত্তক নিয়ে নিতে। কিন্তু আমরা এখনো না, আমরা এখন কিছু বলিনি, কারণ আপনারা এখনো বেঁচে আছেন, আপনারা দেখাশোনা করতেছেন।
না না ঠিকই আছে। হ্যাঁ
দেখা যাচ্ছে অনেক ভালো ভালো ফ্যামিলিতে গেলে ভালোভাবে থাকতে পারবে, ভবিষ্যতে ভালো হবে।
না বেটা, এখন আমরা যা লোক যতদিন বাঁচিয়ে আছে তুমি ততদিন কারো সেগুলা বেটা।
হ্যাঁ, আপনারা যতদিন বেঁচে আছেন ততদিন আপনারা দেখেন, আমরা তো দেখতেছি টাকা পয়সা তো আসতেইছে ওদের জন্য, ঠিক তাই না?
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আমাদের জীবন যেহেতু আবার নতুন করে শুরু করতে যাচ্ছি, তাহলে সব দিক দিয়ে আমরা নতুন করে জীবন শুরু করব। যেমন এই যে এগুলো দিয়ে আমাদের জীবনটা আরো সুন্দর হচ্ছে, যেরকম আমরা আরো পড়ালেখার দিকেও এগিয়ে যেতে চাচ্ছি। আসলে মানে আমরা সব দিকে ইয়ে হয়ে যাচ্ছি। আমাদের ৩ বোনের মাসিক খরচ করলাম, মানে পড়ালেখার আমাদের ৩ বোনের রিয়ার লাগলো হচ্ছে ১৩০০ টাকা, রাবেয়ার লাগলো ১৩০০ টাকা, আর আমার লাগবে ৩১০০ টাকা। মানে স্কুল প্রাইভেট খরচ, মানে যাবতীয় এক মাস হচ্ছে স্কুলের খরচ মিলে লাগবে এগুলো। তাই আমরা চাচ্ছি যে আমরা নতুন করে আবার আমাদের জীবন, মানে ওইসব কথা ভুলে যায় আবার নতুন করে জীবন শুরু করব।
সেটাই আমরাও চাচ্ছি, সেটাই। আর তুমি এর দুজনকে একটু দেখে শুনে রাখবা, একটু বোঝাবা, ঠিক আছে? এটা না তোমাদের কি এখন তাহলে এটা একটা করে জুস মুখে দিয়ে কি হাসাবো নাকি এখন তাহলে বলো? কেন না? হ্যাঁ, তুমি খুশি হওনি দোকানে এই জিনিসপত্র উঠানো দিয়ে খুশি হওনি? খুশি হওনি? হ্যাঁ, তুমি খুশি হয়েছো? থাক, এমন খারাপ করো না। তো প্রধান দোকানদার তো আপনি, তাই না? বেশিরভাগ সময় তো আপনার স্বামী মাঠের কাজে থাকে।
জি। আমি তো এত জিনিস তুলতেই পারিনি কো, আমি এত জিনিস তুলতে পারিনি কো, ওই অল্প সাধ্য করে করে আনি আর বিক্রি করে।
হুম হুম।
আর যখন আনতে পারি আনি, না পারলে পর দেখা যাচ্ছে।
তো কেমন লাগতেছে বলেন এখন?
ভালোই লাগতেছে বেটা,
কত ভালো
ভালো। আর কি বলবো বেটা, তোমার কাছে আমি আর কি কব আর।
সেটা আপনার মনই জানা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, আপনারা খুশি হলে আমরাও খুশি, আল্লাহও খুশি।
তারপরেও আমার দোকানটা তুমি একটা আমার সারার ব্যবস্থা করে দাও বেটা।
দোকান ছাড়তে হবে, দোকান উপরে চাললে পানি পড়ে।
আমার উপরে
হ্যাঁ, পানি পড়ে।
হ্যাঁ,
চালে পানি হয়ে যায়, বেড়া
হ্যাঁ, পানি।
ও তা আগে বলবেন না?
মুড়া একবারে কোনো কিছু নেই বা
আগে বললে তো আমরা দোকানে মাল তোলার আগে আগে ওইটাই করতাম। তো ঠিক আছে, আমরা দেখে যাচ্ছি যে দোকানের উপরের চালটা একটু বেড়াটা ঠিক করতে হবে, তাই তো?
কিছুই নাই, দেখছো তো কিছুই নাই কো।
তাহলে চুরি হওয়ার দোকান রাতে থাকে, আপনি রাতে কেউ যাতে আপনি ঘুমান দোকানের ভিতরে, তাহলে চুরি হওয়ার সম্ভাবনা থাকে না।
হ্যাঁ, রাতে থাক। হ্যাঁ হ্যাঁ, দোকানে আমি রাত্রে ঘুমাই। হ্যাঁ হ্যাঁ
আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আমরা চেষ্টা করলাম ওদের দোকান যতটুকু সম্ভব জিনিসপত্র উঠায় দেওয়ার। আর যারা যারা টাকা পয়সা পাঠিয়েছেন ওদের যেদিন আমরা লাস্ট একটা ভিডিও করব, মানে চিকিৎসার যে ব্যাপারটা, অপারেশনের দিন আমরা প্রকাশ করব আপনারা কে কত টাকা পাঠিয়েছেন। তো এরপরে আমরা ওদের দোকানের যে ব্যাপারটা, দোকানে নাকি হচ্ছে ঠিক করতে হবে, দোকানে নাকি টিন দিয়ে পানি পড়ে, সেটা আমরা ঠিক করে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, তিনটি পানি পড়ে।
দোকানে কি এত মাল রাখার জায়গা আছে এখন?
না, এখন একটু জায়গা একটু ছোটো, কিন্তু জায়গাটা একটু বড় করে নিতে পারলে ভালো হইতো।
তাহলে দোকানটা হচ্ছে বড় করার পরে মালগুলো উঠান নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু বড় করে উঠি।
হ্যাঁ, তাহলে এখন কি এগুলো আনার দরকার নেই ভিতরে না? ওরা আপনার থাকার ঘরে রাখুক।
হ্যাঁ, এগুলি, হ্যাঁ, ওগুলি থাকার ঘরে রাখ।
হ্যাঁ, আচ্ছা থাক তাহলে, কারণ দোকানে এই ছোট্ট জায়গা, আবার পানি পড়ে। দোকানটা একটু হচ্ছে ঠিক করে একটু বড় করার পরে তারপরে উঠান নাকি,
পরে।
বড় তো করতেই হবে।
বুঝতে পারছেন? আচ্ছা আমি মিস্ত্রি পাঠাই দেখি কতটুকু কি ঠিক করা যায় করে তারপরে মালগুলো সাজায় না,
হুম। এখন।
এখন নেওয়া দরকার নাই।
ভুলে গিয়ে নতুন করে স্বপ্ন সাজাই চলো দু চোখ ভরে। ভালোবেসে কাছে ডেকে করলে আপন, হাসি মুখে কেটে যাবে সবার জীবন। শুকরান লেখা ইয়া।